Aloka Nadi Bangla তৃতীয় তলায়। আজকে আমরা তাদের পাওয়ার IT কম্পিউটারের যে ধরনের কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় আজকে যেটা মনে হচ্ছে এই ময়মনসিংহের ভিতরে মেবি কোথাও এই কালেকশনটা নেই, সেটা হচ্ছে মিনি পিসির কালেকশন। ভাইয়ের কাছ থেকে আমরা মিনি পিসির কালেকশনগুলো এবং তার কনফিগার এবং প্রাইস সম্পর্কে একটু আইডিয়া নিব, এবং যে প্রাইসটা ভাইয়া বলবেন অবশ্যই যেন সেই প্রাইসটাই ফিক্সড হয়ে যায়। আর আমার যে সাবস্ক্রাইবার থাকবে, আমার যে ফলোয়ার্স থাকবে, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই একটা ডিসকাউন্ট দেবো।
তাহলে আমরা আজকে প্রাইসগুলো এবং কনফিগার সম্পর্কে জানি। ভাই প্রথম থেকে শুরু করেন।
আচ্ছা, এইটা একটা ডেলের দেখেন, মিনি মিনি পিসি ডেল ব্র্যান্ডের। এটা হলো আপনার সিক্স জেনারেশনের ডেল ল্যাপটপ। আপনার এই এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং চার একটা এইট জিবি এটাতে অ্যাড করা যাবে।
আচ্ছা, আমি একটু বলি,
এবং দেখেন এত ছোট, এবং এর পোর্টগুলি দেখেন, ল্যান পোর্ট ইয়ে আপনার দেখেন, এটাতে ল্যান পোর্ট তো আছেই। একটু যদি আপনাদের এটা দেখাই, ইউএসবি কতগুলো, ইউএসবিগুলো পোর্টগুলাও একদম, এগুলো কিন্তু ডিরেক্টলি দুবাই থেকে আসে।
আমরা কিন্তু একদম প্রত্যেকটা পিসি খুলে একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো, হ্যাঁ, কারণ আমাদের ভিউয়ারদের জন্য
এবং হিউজ না হিউজ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে আমরা এটা সেল করছি, বিশেষ করে Mymensingh polytechnical, Mymensingh engineering college. এই দেখেন এটাতে ডিভিআই পোর্ট আছে, যেই কম্পিউটারটাতে হ্যাঁ হ্যাঁ ডিভিআই পোর্ট থাকে সেটা হলো ফোর কে সাপোর্টেড, মানে ফোর কে আপনার রেজুলেশন আসবে।
অবিশ্বাস্য জিনিস রেজলিউশনের ভিডিওগুলো দেখা যায়।
সেই সাথে আছে দেখেন এইচডিএমআই আছে।